বাজারে গিয়েছিলাম, ভালো সর্ষে ফুল পেলাম। সর্ষে ফুলের বাটা তো অনেকেই খেয়েছো, বড়া কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। এইভাবে একবার বড়া বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সর্ষে ফুল নিয়েছি, সর্ষে ফুলের আটিটাকে কাঁচির সাহায্যে কেটে নেব। তারপরে সর্ষে ফুলটাকে আলাদা করে নেব। শুধু মাথার দিকে ফুলের অংশটুকুনি কিন্তু নেব, ডাঁটাগুলো বাদ দিয়ে দেব। সমস্ত ফুলগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জলটা স্ট্রেনারে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা মিক্সির বোলের মধ্যে ফুলটাকে নিয়ে নিলাম, সর্ষে ফুলটা। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম নারকেল কোড়া, তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তারপরে দিলাম বেসন। যতটা বেসন দেবে তার অর্ধেক চালের গুঁড়ো দেবে। তারপরে দিয়ে দিলাম হলুদ, নুন, জোয়ান হাফ চামচ, হাফ চামচ কালো জিরে। তারপর ভালো করে সমস্ত কিছুকে মাখিয়ে নিচ্ছি। আমি নারকেল কোড়া দিয়েছি বলে তার জন্য আর মিষ্টি দিলাম না। যদি নারকেল কোড়া না ব্যবহার করো তাহলে কিন্তু অবশ্যই একটু মিষ্টি ব্যবহার করো। তারপরে ঠিক এরকম টাইট একটা মণ্ড তৈরি করে নিয়েছি। বেশি পাতলা কিন্তু করবে না, তাহলে কিন্তু কড়াইতে দিলে ছেড়ে যাবে। বড়া ভাজার জন্য তেল গরম করতে বসেছিলাম, তার থেকে কিছুটা তেল নিয়ে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এতে বড়াটা খুব মচমচে হবে। তারপরে বড়াটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। বড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়াটাকে অন্য পাত্রে তুলে রেখে দেব। সমস্ত বড়া একই রকমভাবে ভেজে নিলাম। বড়াটা কিন্তু খেতে দুর্দান্ত লেগেছিল ডালের সাথে বা গরম গরম ভাতের সাথেও এইরকম বড়া ভাজা হলে আর কি চাই বলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।